হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা হোয়াটসঅ্যাপে কল রেকর্ডিং কিভাবে করব চলুন দেখা যাক। আমরা কিন্তু নর্মালি হোয়াটসঅ্যাপে কিন্তু কল রেকর্ডিং করতে পারছি না। আমরা হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করার জন্যে প্রথমে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করবেন, apps call recording easily access, এই না ফাইল নামটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর উপরে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, অ্যাপস কল রেকর্ডার, আপনারা এটায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। দেখেন অ্যাপসটি কিন্তু ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এরপর এটা আপনারা ওপেন করবেন। ওপেন লেখা চলে এসেছে। ইনস্টল হওয়ার পর এটা এখন আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখেন নিচে একটি কিন্তু টিক মার্ক আছে, আপনারা এটাই ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবারও ক্লিক করবেন। এরপর আপনারা দেখেন এখানে I accept the term of service লেখা আছে, আপনারা এটা টিক মার্ক করে দেবেন। তারপর সাইডে দেখেন আবারও একটা টিক মার্ক চলে এসেছে, এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন গ্রান্ট পারমিশন লেখা আছে, আপনার গ্রান্ট পারমিশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এটা অ্যালাউ করে দেবেন, আবার অ্যালাউ করে দেবেন, আবারও অ্যালাউ করে দেবেন। এরপর ইনেবল সার্ভিসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনি যে ফাইলটি ইনস্টল করেছেন সেটা এখানে চলে এসেছে। এই ফাইলটা আপনারা নিচে দেখেন, একদম নিচে অ্যাপস কল রেকর্ডার নামে অপশন একটা আছে, এটা কিন্তু অফ করা আছে। আপনারা এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা আপনারা উপরে দেখেন ইউজ অ্যাপ কল রেকর্ডার, এটা আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনারা এখানে দেখেন অ্যালাউ লেখা চলে এসেছে, অ্যালাউয়ে ক্লিক করে দেবেন। এরপর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর আবারও ইনেবল সার্ভিসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আবারও দেখেন অ্যাপস কল রেকর্ডার নামে একটি অপশান আছে, আপনারা এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর ওইখানে দেখেন অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস, এটা কিন্তু অফ আছে, আপনারা এটা অন করে দেবেন।
ক্লিক করার পর দেখেন আবারও অ্যালাউ লেখা চলে এসেছে, এটা অ্যালাউ করে দেবেন, এটা অন হয়ে যাবে। এরপর আপনারা এটা ব্যাক করবেন। ব্যাক করার পর এটা আপনারা এখানে দুইটি অপশন আছে, আপনারা এই স্কিপে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এটা আবারও অ্যালাউ চলে এসেছে, আপনারা অ্যালাউ করে দেবেন। আপনার কাজটি শেষ। এখন আপনারা হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে আসার পর এখন আপনারা যদি এখানে হোয়াটসঅ্যাপে কাউকে কল দেন, হয়ে যাবে। দেখেন এখন আমি এটা ক্লোজ করে দিচ্ছি হোয়াটসঅ্যাপটি, এবং আমি যে অ্যাপসটি ইনস্টল করেছি এই অ্যাপসটি এখন এটা আমি ওপেন করব। ওপেন করলে এখানে দেখেন আমার যে রেকর্ডিংটা করেছে এখানে কিন্তু সেভ হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে হোয়াটসঅ্যাপে কল রেকর্ডিং করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরেকটি কথা যেটা না বললেই নয়, আমরা যদি একই নাম্বারে যদি একাধিক রেকর্ডিং করতে যাই তাহলে কিন্তু এখানে একটি শো করবে। আপনারা ভাববেন হয়তোবা আমাদের রেকর্ডিংটি হয়নি, কিন্তু না, হয়েছে। এটার মধ্যে আপনারা এই নামটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এসে দেখবেন আপনার যতগুলো রেকর্ডিং করবেন যতবার ততবার এখানে সবগুলো এসে অ্যাড হয়ে যাবে। আপনারা এইখানে প্লে অপশনে ক্লিক করলেই আপনারা প্লে করে শুনতে পারবেন।